হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি একটা ব্রেকফাস্ট বানাচ্ছি, একঘেয়ে ব্রেকফাস্টের থেকে একটু অন্যরকম। এর জন্য আমি প্রথমে কড়াইতে, আমি আজকের করছি অলিভ অয়েলে, এটা মূলত ঘি বা বাটারে খুব ভালো হয়, আমি এই দিয়ে দিলাম। আমার কাছে আছে নর্মাল এই যে ব্রেড হয়, এই ব্রেডের আমি তিনটে স্লাইস মানে থ্রি স্লাইস নিয়েছি, সেগুলোকে আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এইগুলোকে আমি এরকমভাবেই ভেজে তুলে নেব। তেলটা এবার একটু গরম হোক, অবশ্য অলিভ অয়েল দিয়েছি, অলিভ অয়েল খুব গরম হয় না, তাও একটু হালকা গরম করে আমি এটাতে অল্প অল্প করে ভেজে তুলে নেব। এই দিয়ে দিচ্ছি। এই পিসগুলো দেখতে পাচ্ছেন তো, আমি কিন্তু এরকম চৌকো কিউব করে রাখছি। খেতে ভীষণ অন্যরকম, মানে একটা ভালো লাগে আর কি। একঘেয়ে তো ব্রেডের কত রকম খাবার খাওয়া হচ্ছে সারাক্ষণ, এরকমভাবে বানালে খেতে ভালো লাগবে, পেটও ভরবে। এটা টিফিন বা কোথাও নিয়ে যাওয়ার সময় নিয়ে যাওয়া হিসেবেও কিন্তু প্যাক করে নিয়ে যাওয়া হবে। আমি আজ মূলত এটা সাদা তেল আর নিরামিষে করছি, মানে একেবারেই পেঁয়াজ রসুন দিচ্ছি না। এটা পেঁয়াজ রসুন দিয়ে করলে আরও ভালো স্বাদ আসবে, মানে এর যে গ্রেভিটা হবে সেটা খুব সুন্দর, আরও ঠিক হবে, টেস্টও হবে। আমি এটা মূলত আজকে নিরামিষ করছি। আমি এরকমভাবে ভেজে, এটা কিন্তু ভাজাটা কিন্তু ভালো করে ভাজতে হবে, একদম ব্রাউন করে, যাতে পাউরুটি ব্যাপারটা না বোঝা যায়। আর ঝালের ব্যাপারটা যদি একটু বুঝে দেওয়া যায়, বাচ্চাদের টিফিনের জন্য ভীষণ উপকারী এটা। ঝালটা সেখানে একটু, আমি এখন বড়দের জন্য নর্মাল জন্য ঝাল দেব, কিন্তু ছোটোদেরটা ঝাল বুঝে দিলে ছোটরাও খাওয়ার জন্য খুব স্বাস্থ্যকর পুষ্টিকর জিনিস একটা রান্নাটা। এরকম করে করে দেখে দেখে ভাজতে হবে, যেহেতু এটা ব্রেড পাউরুটি, এটা কিন্তু একটু দেখে দেখে ভাজতে হবে, নাহলে কিন্তু কালি ধরে যাবে চট করে, আর তখন একদমই রান্নাটা বরবাদ হয়ে যাবে। এই যে হয়ে গেল ব্রাউন ভাব, আমি এবারে তুলে নিচ্ছি। আমি দেখিয়ে দিলাম কিন্তু, হ্যাঁ, কিভাবে ধরে ধরে দেখে দেখে ভাজতে হবে। আমি এভাবে সবকটা এবারে ভেজে নিচ্ছি। এই যে কি সুন্দর ব্রাউনি হয়ে গেল, বোঝা যাচ্ছে রংটা কি সুন্দর। আমি এবারে আচ্ছা এইবার আমি এই যে সব ভাজা হয়ে গেল, আমি এইবার দেখাচ্ছি কি কি দেব। এখানে আমি দেব এই তেলের মধ্যে যে তেলটুকু আছে, খুব অল্প তেলে রান্না হয় কিন্তু, তেলের মধ্যে দেবো প্রথমে এই জিরে ফোড়ন, জিরেটা ফোড়ন দিলাম। দিয়ে দেব এই একদম কোয়ার্টার মানে সিকি চা চামচ হিং, দিয়ে নেড়ে আমি আঁচ একদম সিমে রেখেছি যাতে হিংটা না এ হয়ে যায়।
হিংটা না জ্বলে যায়, জিরে হিংটা এবার চটপট করুক। করতে করতে একটা ভেঙে একদম একটা এরকম ভেঙে নিয়েছি টুকরো, একটু শুকনো লঙ্কা একটা দিয়ে দিলাম। হুম, এটা অপশান, আমার ভালো লাগে দিলাম, যার ভালো লাগে না দেবে না। এইবার আমি একটা করে মশলা দেবো, সেটা হচ্ছে এইখানে রেখেছি, গ্যাসটা কমিয়ে রাখলাম। এখানে দেবো কাসুরি মেথি, জিরে, ধনে, এটা হচ্ছে পাউরুটির মাপের ওপরে। আমি সব এখানে হাফ চামচ করে নিয়েছি। জিরে হাফ চা চামচ, ধনে হাফ চা চামচ, হলুদ হাফ চামচেরও একটু কম, লঙ্কাও হাফ চামচ, সেটা শুকনো লঙ্কা, কোনো কাশ্মীরি না। আর আছে আমি নিয়েছি পিঙ্ক সল্ট, এটা যে কোনো নুনে করা যায়, এটা কাঁচা লঙ্কা ওপর থেকে অপশান। আর নিয়েছি টমেটো কেচাপ, এটা টমেটো বেটে দিলে খুব বাচ্চাদের জন্য হলে আরও খুবই পুষ্টিকর হবে। আমি টমেটো সস নিয়েছি। আর এদিকে একটা আলুকে একদম সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আর আছে ধনে পাতা। এগুলো হচ্ছে গার্নিশিং। এটা হচ্ছে এটা আর মানে টমেটো সসটা নিজেরা বুঝে শুনে করতে হবে। আমি এবার রান্নাটা, মূল রান্নাটা শুরু করছি। এই যে প্রত্যেকটা মশলা আছে, মশলাগুলোকে আমি একসাথে এর ভেতরে দিয়ে দেবো এখন। লঙ্কা, নুন, হলুদ আর জিরে আর ধনে এই দিয়ে দিলাম, দিয়ে নাড়বো তেলে। আমি গ্যাস কিন্তু একদম সিমে রেখেছি। এর ভেতরে একটু জল দেব। জল দিয়ে মশলাটাকে একদম এইরকমভাবে হয়ে একটু ঢাকা দেব, মশলাটা যাতে একটু হয়, মানে মশলার এই যে বাড়ে না, মশলা ফুটে ঘন ভাব হবে, কারণ এতে তো পেঁয়াজ রসুন বললাম কিছুই পড়বে না, তাই জন্য একটু পরে এটা ফুটে উঠলে পরে একটু আদা দেব। সিকি চামচ আদা বাটা দিয়ে দিলাম। আমি কিন্তু আদাটা কষাইনি, হ্যাঁ, কোনো মশলাই যে খুব কষিয়েছি তা কিন্তু নয়, মশলার যাতে ফ্লেভারটা থাকে আমি মশলা দিয়ে জল দিয়েই কিন্তু। এইবার গ্যাসটা বাড়িয়ে দেবো, বাড়িয়ে দিলাম। দিয়ে আমি এবার একটু এটাকে ঢাকা দিয়ে রাখবো। এই কাসুরি মেথিটা দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখছি। এটা একটুখানি হোক, মানে একটু ফুটবে, একটু চড়া আঁচেই রেখেছি, একটুখানি মিনিট খানেক রাখলে তারপর আমি খুলে এবার অন্য বাকি উপকরণ দিতে শুরু করব। এবার ঢাকাটা একটু খুলছি, হ্যাঁ, মিনিট খানেক হয়ে গেছে। বাহ, কি সুন্দর হয়ে এসছে, ঘন হয়ে গেছে। এই সময় একটা দারচিনি দিলাম, দারচিনিটা আগে দিলে ভালো হতো, যে নেই আমি এখন দিচ্ছি এই জলের ভেতরে। গ্যাসটা একদম কমিয়ে রেখেছি। এই সময় এর ভেতরে দিয়ে দেবো ওই আলু সিদ্ধটা, সিদ্ধ করা আলুটা দিয়ে দেবো।
আলুটা দিয়ে দিলাম। আমি একটা ছোট আলু নিয়েছি। আলুটাকে এর সাথে এবারে মেশাবো, দিয়ে আবার জল দেবো, মিশিয়ে নিই। আলুটা এরকম উঠে আসছে, মানে আলুটা এর সাথে হয়ে গেছে, মশলার সাথে ভালো হয়ে গেছে। এইবারে আমি এর ভেতরে জল দেব। গ্যাসটা দিলাম বাড়িয়ে, হাই ফ্লেম। আর একটু জল দেব, আর একটু দিয়ে ওই টমেটো সসটা দিয়ে দিচ্ছি। টমেটো সসটা পরে দিলেও দেবো, আমি একদম টমেটো সসটা দিয়ে, আমি দু বড় টেবিল চামচ নিয়েছি টমেটো সস। আপনারা এটা চাইলে টমেটো পেস্ট করে দেবেন, একই, কোনো অসুবিধা নেই, আরও বরঞ্চ সেটা আরও বেশি হেলদি হবে। এটা টকবক করে ফুটে উঠলেই হয়ে গেল রান্না। আর একটু গরম মশলা আর একটু ধনে পাতা। ধনে পাতাটা অপশান, যার ইচ্ছে করবে দেবে, যার ইচ্ছে করবে না দেবে না। একদম সামান্য একটুখানি সিকি চামচ একটু চিনি দিলাম, না দিলে এই ধরনের নিরামিষ রান্না তো ভালো লাগবে না, টেস্ট আসবে না। একটু ঢাকা দিয়ে দিচ্ছি যাতে ঝোলটা একটু ঠিক হয়। মিনিট খানেক, মিনিট দেড়েক এই ঝোলটাকে একটু ফুটতে দেবো। আচ্ছা, ঝোল ফুটে গাঢ় হয়ে গেছে, কি সুন্দর কালার। এখন আমি এই কোয়ার্টার স্পুন মানে সিকি চামচ গরম মশলার গুঁড়ো, আমার ঘরে বানানো এলাচ লবঙ্গ দারচিনি, ওইটা দিয়ে সাই দিলেও খুব ভালো লাগবে, সেটার কোনো রকম ব্যাপার নেই। আমি দিয়ে দিলাম। দিয়ে আমার গ্রেভি ঝোল যা বলেন সব রেডি। এইবার এর মধ্যে আমি এই পাউরুটির পিসগুলো দিয়ে দিচ্ছি, জাস্ট দিয়ে ভালো করে নাড়িয়ে, পাউরুটিগুলো কিন্তু ভিজে যাবে না, হ্যাঁ, একটু ক্রিস্পি থাকবে মুখে। দেখুন ঝোল কেরাম টেনে নিচ্ছে। আমার গ্যাস এখনো বন্ধ করিনি, গ্যাসের মধ্যেই এরকম করছি। কীরকম লাগবে, টিফিন টিফিনে গড়িয়েও পড়লো না, অথচ একদম সেই শুকনো খড়খড়ে খেতে হলো না। একটা ঘরোয়া সব জিনিস দিয়ে কি সুন্দর একটা ব্রেকফাস্ট তৈরি হয়ে গেল।
আপনারা কিন্তু বানাবেন, বানিয়ে খাইয়ে আমাকে জানাবেন যে এই সহজ সরলভাবে এই ব্রেকফাস্টটা কীরকম লাগলো, ঠিক আছে? আর প্লিজ আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর যার যা কমেন্ট আছে আমায় করবেন, আমি কিন্তু সবার কমেন্ট খুব ভালোভাবে নিই। যা হবে যেরকম আপনাদের মনে হচ্ছে আমাকে সেই কমেন্ট করে দেবেন, ঠিক আছে? আমি এবার কীরকম হয়েছে কাছ থেকে দেখাচ্ছি, দেখুন ভালো লাগছে না? এরকম একটা করে পিস তুলে তার সাথে এরকম গ্রেভিও উঠছে, গায়ে মাখা। চাই যদি কেউ চায় এটা ঝোল ঝোল খাবো, সে কিন্তু ঝোল রাখতেই পারে, সেখানে কোনো ব্যাপার নেই। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, ব্যাস তৈরি হয়ে গেল আমার, ব্যাস তৈরি হয়ে গেল এই রকম একটা সুন্দর ব্রেকফাস্ট টিফিন। যাই হোক, সব গ্রেভি ভেতরে চলে গেছে, এই যে ভেতর পর্যন্ত সুন্দর টেস্ট। আহ আপনারা বানাবেন। আমি এটাকে এবারে একটুখানি যার আমি পছন্দ করি, যারা পছন্দ করে তাদের জন্য এই রকম একটু গার্নিশিং করে দিলাম ধনে পাতার। যারা খায় না তারা দেবে না, তাদের পছন্দ না। কেমন লাগছে দেখুন, ভালো লাগছে তো? আমায় জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। আজ আসি।